দাবা প্রতিযোগিতা। রাজশাহী চেস ক্লাব আন্তর্জাতিক র‍্যাপিড রেটিং চেস টুর্নামেন্ট below দুই হাজার দশ দুই হাজার পঁচিশ ইং সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি জনাব ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ, সহকারী প্রকৌশলী, বিএমডিএ। প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মোক আরিফুজ্জামান সোহেল, বিশিষ্ট সমাজসেবক। বিশেষ অতিথি হিসেবে আছেন শাহরিয়ার আলম বিপুল, শিক্ষক, বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট, রাজশাহী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের সদস্য জনাব মাহফুজুর রহমান নিউটন। একই পদে আছেন জনাব হাসান সাহেব। অনুষ্ঠান পরিচালনায় আছেন জনাব আজিজুল ইসলাম, জনাব এস এম মো ইসলাম, জনাব মো শামীম ইসলাম, স্থান বাংলাদেশ।